এই কয়দিন গরমে ভীষণ হাঁসফাঁস হয়ে গেছিলাম, আর এই দেখুন বৃষ্টি চলে এসেছে, আর এখন কিন্তু মনটা চাচ্ছে ইলিশ মাছ খাওয়ার জন্য। তো এই দেখো, এখানে কিন্তু আমি ইলিশ মাছগুলোকে সুন্দর মতন ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আজকে আমি করলাম মিষ্টি কুমড়ো দিয়ে, আর তারপরে যে ইলিশ মাছের মাথাটা ছিল সেটা দিয়েও কিন্তু আরেকটা আইটেম করেছি। বৃষ্টির মধ্যে কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে মাছের মাথা দিয়ে এখন করব লাউ ঘন্ট। তো লাউ ঘন্ট করার জন্য কড়াইতে তেল গরম করে জিরা, গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে মশলা করে রেখেছিলাম, সেই মশলাটাকে সুন্দর মতন কষিয়ে যেই না লাউটাকে দিয়ে দিলাম, দেখলাম যে জল ছেড়ে দিল। তারপরেই তো এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কি সুন্দর জলটাকে আস্তে আস্তে টেনে নিয়েছে। তারপর কিন্তু আমি পরিমাণ মতন অল্প চিনি দিয়ে দিলাম, আর তারপরে ঘি গরম মশলা সহযোগে এই তো আমার রান্না কমপ্লিট। তোমরা যদি কেউ চিনি না দিতে চাও তাহলে কিন্তু সেটাকে স্কিপ করতে পারো। আর এই বর্ষায় ইলিশ মাছ দিয়ে যে কোনো আইটেমই কিন্তু ভীষণ দুর্দান্ত লাগে। কিন্তু বৃষ্টি হচ্ছে সেটা দেখে যেমন আনন্দ হচ্ছে, পাশেই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। এই প্যান্ডেল বানাতেও কিন্তু তাদেরও ভীষণ অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু সুন্দরভাবে বৃষ্টিটাকে আমি উপভোগ করব সঙ্গে ইলিশ মাছ দিয়ে। ওকে, টাটা।